সুন্দরভাবে ঢেলে সাজিয়েছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব।
এই তৃণমূল এই কাঞ্চন পৌরসভাকে ধরে রেখেছে। যেমন এই কাঞ্চন পৌরসভার মাটিতে যাদের জন্ম হয়েছে তারা নেতৃত্ব তৈরি করতে জানে। কাঞ্চন পৌরবাসী যে এলাকার অত্যাচারে রয়েছেন তাকে রক্ষা করার জন্য আপনারা ইতিমধ্যে দেখেছেন জন্ম হয়েছে এই রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগ সংগঠনকে ধরে রাখার মতো শক্তি তাদের রয়েছে।
জন্য সকল সংগঠনকে আমার রাষ্ট্রীয় স্বেচ্ছাসেবক লীগ রয়েছে, তারা বক্তব্য রাখবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, অনুরোধই অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, একটু ধৈর্য করে সবাই বসেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন।
এই তৃণমূল এই কাঞ্চন পৌরসভাকে ধরে রেখেছে। যেমন এই কাঞ্চন পৌরসভার হয়েছে যখন আপনাদের তৃণমূল তৃণমূলের সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত দিয়েছেন, আশা করি এই রূপগঞ্জ উপজেলার প্রত্যেকটি সংগঠন এই কাঞ্চন পৌরবাসীদের কাজ করবে এবং এই রূপগঞ্জের ভিতরে সৃষ্টি করেছেন এমন প্রতিভা, আজকে এই সেই প্রতিভাকে ধরে রাখা।
ছাব্বিশ তারিখ আমাদের কাঞ্চন পৌরসভার নির্বাচন। আপনারা সবাই জানেন আমাদের নেতা গাজী গোলাম দস্তগীর সাহেব আমাকে মনোনীত করেছেন, সেজন্য আমি এমপি মহোদয়ের কাছে কৃতজ্ঞ। পাশাপাশি এই নির্বাচনে কিন্তু আমাদের বিজয়ী হতেই হবে, কারণ আমরা যদি বিজয়ী না হয় তাহলে গাজী গোলাম দস্তগীর সাহেব মনে মনে অনেক কষ্ট পাবেন, আমাদের কাঞ্চনবাসীর উপর অনেক ক্ষুব্ধ হবেন, হয়তো আমাদের ওইদিকে যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমাদের পথ খোলা রাখার জন্য আমাদের সবাইকে নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের মনে রাখতে হবে এই নির্বাচন আমাদের দলীয় নির্বাচন, আমাদের গাজী গোলাম সাহেবের ইজ্জতের নির্বাচন। আমাদের কর্তৃপক্ষ যারা আছে তারা সব সময় নির্বাচনের জনসভায় আমাদের গাজী সাহেবকে অপমান করে তাকে ছোট করে কথা বলে বক্তব্য রাখে। তারা জানে না কিছুদিন আগে আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে দুবেলা ভাত খেতে পারতো না, সিরা কাপড় লুঙ্গি এই অল্প দিনে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে কিভাবে? তাদের তো টাকার মেশিন নেই, আলাদিনের চেরাগও নেই। এই দল করে বিদায়, গাজী সাহেবের স্নেহ আছে বিদায় তারা মানুষের এই লুটপাট করে মানুষের জায়গা জমি দখল করে হ্যাঁ, এই টাকা ধন সম্পদের মালিক হয়েছে। সব কথা হয় নাই। আমার সামনে আমার এক বোন কেঁদেছে, সবাই অনুভূতিতে আঘাত করেছে, মায়ের সামনে সন্তানকে খুন করেছে। এটা কত বড় পাষাণ হলে মায়ের আকুতির পরও সন্তানকে কোপাতে পারে এবং মাকে হত্যার হুমকি দিতে পারে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা আমাকে ভোট দেন, আমি যদি নির্বাচিত হই আপনাদের ধন সম্পদ আপনারা সবাই নিরাপদে থাকবেন।
আমি আমি দশ বছর চেয়ারম্যান ছিলাম, পাঁচ বছর মেয়র ছিলাম, আপনারা বানিয়েছেন। আপনারা কেউ বলতে পারবেন না আপনাদের এক শতাংশ জায়গা আমি জোরপূর্বক দখল করেছি। আপনারা কেউ বলতে পারবেন না যে আপনাদের কাছে মেয়র বাদশা কোনোদিন দশটা টাকা চাইছে, কোনো কাজের জন্য দশটা টাকা চাইছে। কেউ টাকা দিতে গেলে আমি তাকে অপমান করে বাইর করে দিচ্ছি। কারণ আমাদের বংশের ইজ্জত আছে, বাপদাদার নাম আছে। আমরা চাই মানুষ আমাদের ভালোবাসুক, মানুষ আমাদের পছন্দ করুক, সেটাই আমাদের কাম্য। টাকা পয়সা আমাদের কাছে কোনো মূল্য নেই।
সিদ্ধান্ত নিয়েছেন এই সংগঠনের একটি ইউনিটি পাস করে নিয়েছেন। সিদ্ধান্ত নিয়েছেন কে? আবুল বাশার বাদশাকে। উনি সিদ্ধান্ত নিয়েছেন কেন আবুল বাশার বাদশাকে আমাদের অনুরোধ করতে হবে? কারণ আমাদের এই পৌরবাসীকে বাঁচাতে হবে, সন্ত্রাস মুক্ত করতে হবে, কিশোরগঞ্জকে বাঁচাতে হবে, আবার এই কাঞ্চন পৌরবাসীকে আবাসন সিটি হতে বাঁচাতে হবে। তার জন্য কি একটা ভালো মানুষ প্রয়োজন, যার রোড আবাসনে, যার মানে আপনাদের তৃণমূলের সিদ্ধান্ত গোলাম দস্তগীর গাজী বিবর্তিত হবে স্বাগত জানিয়েছেন। গাজী গোলাম দস্তগীরের সিদ্ধান্ত না, আপনাদের সিদ্ধান্ত গাজী গোলাম দস্তগীরের সিদ্ধান্ত।
ঐতিহ্যবাহী পরিবার দেওয়ান পরিবারের যে সুসন্তান আবুল বাশার বাদশাহ, পূর্ব আমাদের ইউনিয়ন থাকতে সে দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান ছিল, পৌরসভার হওয়ার পরও একবার নির্বাচিত মেয়র হয়েছিল। তিনি খুবই ভালো লোক, ওনার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তিনি কোনো খারাপ কাজে লিপ্ত থাকেন না, তিনি কোনো ভূমিদস্যুর কাজে থাকেন না, কোনো ভূমি দখল করেন না, তিনি সাধারণ মানুষের কথা শুনেন, গরিব দুঃখী মানুষের পাশে থাকেন। আমরা এই ধরনের একজন লোককেই চাই। তাই আমরা সাধারণ মানুষ, আমরা জন জনসাধারণ যারা আছি, আমরা আবুল বাশার বাদশা ভাইকে বেছে নিয়েছি কাঞ্চনের পৌর মেয়র হিসেবে আমরা তাকে চাই।
কাঞ্চন পৌরসভায় যখন মেয়র ছিলেন, উনি যে উন্নয়ন করেছিলেন পাঁচ বছরে, তারপর ওনার পরে দুইটা মেয়র এসেছে। এই দুইটা মেয়র আসার পরে কাঞ্চনের উন্নয়নটা স্থবির হয়ে গেছে। ওনার যে উন্নয়ন হয়েছিল তার দুই মেয়রের দুই মেয়াদে পনেরো বছর চলে গেছে, কিন্তু সেই উন্নয়ন আমরা পাইনি। এখন যেই অসমাপ্ত ওনার যেই অসমাপ্ত কাজ আছে, ওই কাজগুলো সম্পাদনের জন্য আমরা আবার ওনাকেই বেছে নিব কাঞ্চনবাসী।